হ্যালো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল এবং খুব আনন্দের, কারণ আজকে আমরা সবাই মিলে যাব ঘুরতে আর খুব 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 আনন্দ করব। চলো এবার সেই দিন সন্ধ্যার থেকে আমি কি কি করেছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। সন্ধ্যাবেলা তো চায়ের টাইম, এ তো জানোই। সন্ধ্যাবেলা কি বলবো, কারণ এখন শীতের সময় যেহেতু বিকেল পাঁচটার থেকেই তো সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, চাটা বসিয়ে দিলাম। আর দাদা যেহেতু খাবে সুগার আছে বলে সুগার ফ্রি দিয়ে, ওই জন্য সুগার ফ্রিটাও পাশে নিয়ে নিলাম যাতে ভুলে না যাই। তো আর এই লঙ্কাগুলো দেখেছো, একেবারে মানে কুলের মতন। তো ফাইনালি আস্তে আস্তে ঘড়ির কাঁটা এগিয়ে চললো আর আমিও রেডি ফেডি হয়ে একেবারে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। স্টেশনে পৌঁছেও গেলাম। এ তো তোমাদের আমি আগেই বলেছি যে আমাদের বাড়ি থেকে যাদবপুর স্টেশন একদমই কাছে, তার জন্য আমরা একেবারে যাদবপুর স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে পৌঁছে তারপর ট্রেন ধরেছিলাম। ট্রেন যেহেতু রাত এগারোটা কুড়িতে ছিল, তাই ট্রেনে গিয়ে সিট খুঁজেই খেতে বসে পড়েছিলাম, কারণ এগারোটা পার হয়ে গেছিলো। অনেকটা রাত যেহেতু হয়ে গেছিলো, তাই একেবারে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আর খেতে খেতে বাইরের দৃশ্যটাও একটু দেখছিলাম, খুবই ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ হতে না হতেই দেখলাম ট্রেন ছাড়তে শুরু করেছে, আর এদিকে সবাই ঘুমের জন্য একেবারে গুটিয়ে নিয়েছে। এই দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে করে স্টেশন থেকে বেরিয়ে চলেছে। তো তারপর আর কি ঘুমিয়ে টুমিয়ে, আসল কথা সত্যি কথা বলতে ট্রেনে কিন্তু আমার একদমই ঘুম হয় না। তোমাদের কার কার এরকম হয় বলো তো? চলন্ত ট্রেনে কিছুতে ঘুম আসে না। তো তারপর যাই হোক কোনো রকমে তো ভোরটা হলো। আর এই দেখো ছেলেদের ক্ষেত্রে যা হয়, স্টেশনে একটু থামতে না থামতেই এরা ট্রেন থেকে নেমে নিচে দাঁড়ানো স্টার্ট। দেখতে পাচ্ছ তো প্রচণ্ড রকমের ঠান্ডা কিন্তু। এই স্টেশন থেকে আবার যখন বেরিয়ে পড়লো ট্রেনটা, তখন আরও একটা স্টেশনে গিয়ে দেখলাম কুয়াশার চোটে এপার থেকে ওপার দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা। দেখতে পাচ্ছ তো, সবটাই শুধু ক্যাপচার করেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। তো তারপর আর কি আস্তে আস্তে আমরা চলে আসলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই দেখো, আর স্টেশনে নেমে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমরা সকলে আস্তে আস্তে সেই পথেই হেঁটে চলেছি। দূর দূরান্ত থেকে সবাই এগিয়ে চলেছে। আর এখান থেকেই স্টেশন থেকেই আমরা কিন্তু কম বেশি দূরের ওই পাহাড়টা দেখতে পাচ্ছ, কুয়াশার জন্য হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। যাই হোক, তারপর তো বললাম গাড়ি যেখানে দাঁড়িয়ে আছে আমরা আস্তে আস্তে সেদিকেই এগিয়ে চলেছি, কারণ এইবার গাড়িতে করে আমরা যেখানে উঠবো সেইখানে যাওয়ার পালা। তো ফাইনালি গাড়ি টাড়ি খুঁজে লাগেজ টাগেজ একেবারে গাড়ির ওপরে বেঁধে আমরা সবাই বসে বেরিয়েও পড়লাম সেই উদ্দেশ্যে। কারণ নিউ জলপাইগুড়ি নিউ জলপাইগুড়ি থেকে সেখানে যেতে যেতেই কিন্তু আমাদের চার পাঁচ ঘন্টা সময় লাগবে, যেই সময়টা আমাদের প্রত্যেককেই দিতে হবে, কিছু করার নেই। এতটা ধকল মানে শরীর যে কী করে নিয়েছে, ঘুরতে গেলে হয়তো এই জিনিসগুলো হয়ে যায়। আর এই দেখো রাস্তাটা যেতে যেতেই মানে খুবই ভালো লাগছিল, সবটাই এত সুন্দর লাগছিল আমার চোখে, তাই তোমাদের সাথেও একটু আরও একবার শেয়ার করে নিলাম। এত সুন্দর জঙ্গল দুই পাশে, মাঝখান থেকে রাস্তা চলে গেছে, খুবই একটা আনন্দের ব্যাপার। আর ভেতরে তো খুবই এক্সাইটমেন্ট কাজ করছে, কতক্ষণে গিয়ে পৌঁছাবো এখানে, মানে কী যে বলবো, কী আনন্দ, কী ভালো লাগা। তো যাই হোক, তারপর তো ব্রেকফাস্টের টাইম হয়ে গেছিলো, সবটাই অবশ্য ব্যতিক্রম হয়ে গেছিলো, টাইম পার করেই হচ্ছিলো। ব্রেকফাস্টের টাইম এগারোটা, সকালেও এগারোটা পার হয়ে গেছে, ওটা তো রাত এগারোটার পরে ডিনার হয়েছে, সকাল এগারোটার পরে গিয়ে ব্রেকফাস্ট। ফাইনালি আমরা দাঁড়ালাম একটা জায়গায়, কারণ এইবার পেটে কিছু দিতেই হবে, নইলে আর চলা যাবে না। তো তারপর কি করলাম, সব ঘুরে ঘুরে পছন্দের জায়গায় চলে আসলাম। এখানে এসে সবাই সবার মতন করে খাবার অর্ডার দিল, যে যেমন যেটা পছন্দ করে সেইভাবেই, কারণ আমরা কিন্তু গেছিলাম দশজন, তাই সকলের পছন্দটা একরকম হবে এমন তো কোনো কথা নেই, প্রতিটা মানুষেরই পছন্দ আলাদা আলাদা, তাই না? আর আমরা এদিকে দেখো ওয়েট করা ছাড়া উপায় নেই, কারণ অর্ডার তো দিয়ে দিয়েছিলাম। আর এখান থেকেও দেখছিলাম পাহাড়টা অনেকটা কাছে। যাই হোক, খাবার তো চলে এসছে, যে যার মতন করে খাবার অর্ডার দিয়েছে। আমি অবশ্য এটা খেয়েছিলাম, এটা মিঠাই রানিও অর্ডার দিয়েছিল আর আমিও অর্ডার দিয়েছিলাম। এটাকে কিন্তু থুকপা বলে, ওদের ওখানকার এগুলোই স্পেশাল, এইটা মোমো, তাই তো। যাই হোক, সবাই সবার মতন খেয়ে দিয়ে বিল টিল মিটিয়ে আস্তে আস্তে চোখটা গেল বাইরের দিকে। এই দেখো, এগুলোর আর নাম নিচ্ছি না, এগুলো তো তোমরা জানোই কি বলে, কি বলে কমেন্টসে অবশ্যই জানিও, কিন্তু জানো তো সবাই। তো যাই হোক, তারপর আবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এখনও যে রাস্তা অনেক বাকি, পছন্দের জায়গায় যাচ্ছি, সেই জায়গায় উঠতে গেলে তো একটু সময় দিতেই হবে। মানে গাড়িতে যতটা খারাপ লাগুক কিছু করার নেই, এগিয়ে তো চলতেই হবে, সময় বসে থাকবে না আমাদের জন্য। এই দেখো, আর যেতে যেতে যা বললাম, যতটুকু আমার চোখে ভালো লেগেছে সেই দৃশ্যগুলি একটু তোমাদের সামনেও তুলে ধরলাম। আগেও বলেছি, এখনও বলছি, খুবই সুন্দর একটা দৃশ্য। মানে যত এগিয়ে চলেছি তত এত সুন্দর সুন্দর দৃশ্য ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল যে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। মানে নিজের স্বচক্ষে দেখেছি বলে তোমাদের ক্যামেরাবন্দি করে হয়তো অতটা অপূর্ব দৃশ্য হয়তো দেখাতে পারছি না আমি। নিজের চোখে দেখা আর ক্যামেরায় দেখা তো একটা আকাশ পাতাল তফাৎ আছে, তাই না? তো যাই হোক, দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গাটা। আর তারপরেই চলে আসলো একটা মন্দির, যদিও মন্দিরের বাইরে তো প্রচুর দোকান বসেছে, দেখতেই পাচ্ছ দেখো। আর মন্দিরে আমরা আর উঠিনি, কারণ প্রথমেই তো বাসি জামা কাপড়, স্নান টান করা নেই। ওখানে গিয়ে পৌঁছে, এই যে এই মন্দিরটা, ওখানে গিয়ে পৌঁছে স্নান করে তারপর হবে আমাদের লাঞ্চ। এখনও অনেকটা পথ বাকি, এগিয়ে চলতে হবে, কিছু করার নেই। আর এই রাস্তাগুলো দেখছো ধুলোবালিতে একেবারে একসার, কি বলবো, খুবই মানে। আর এখানকার সত্যি কথা বলতে মাটি তো দেখতে পাবে না, এগুলো সবই তো পাহাড় কেটে রাস্তা তৈরি হয়, তাই না? দেখো কি সুন্দর জায়গাগুলো, প্রতিটা জিনিসই মানে যতটা গাড়িতে বসে আমি তুলতে পেরেছি তোমাদের জন্য, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি।
আরও ভিডিও আছে, মানে এখনও আমরা যেখানে গন্তব্য সেখানে পৌঁছতে পারিনি, সেই ভিডিও দেখতে হলে সঙ্গে থাকো। আজকের মতন এ পর্যন্তই, টাটা।